সো প্রিয় দর্শক, খুলনার হার, চিটাগং কিংসের জয়। ফাইনালে মুখোমুখি হবে চিটাগং কিংস ভার্সেস বরিশাল। কি এমন খেলা দেখিলাম মোরা, লাস্টের বল পর্যন্ত খেলা ঠেকিল গিয়া। এক বলে লাগে চার রান। বোলিং এ আছে মুশফিক রহমান, ব্যাটিং এ আছে আলিস আল ইসলাম। আলিস আল ইসলামের কথা যেন রূপকথার গল্পের মতন। ইনজুরি হওয়ার কারণে মাঠ থেকে উঠে যায় আলিস আল ইসলাম, কিন্তু শরীফুল ইসলাম আউট হওয়ার পর ব্যাটসম্যান না থাকায় আবারও মাঠে নামে আলিস আল ইসলাম। নেমে এক পায়ে চার মারিয়ে চিটাগং কিংসকে ফাইনালে তোলে আলিস আল ইসলাম। এইদিকে মুশফিক রহমান আঁকড়েওয়ালা বাস দেয় খুলনা টাইগার্সকে। কি আনন্দ আকাশে বাতাসে, ফাইনালে উঠে গেছি খুলনা টাইগার্সকে হারিয়ে। আরে বেটা, ইচ্ছা করে আমরা ম্যাচটা হেরেছি। খেলার আগে সাকিব ভাই আমায় ফোন দিয়েছিল, ফোন দিয়ে বলে মিরাজ, চিটাগাং এর সাথে ম্যাচটা হেরে চিটাগাং এর ফাইনালে তুলে দিস। বড় ভাইয়ের কথা কেমনে ফেলি বল, বড় ভাইয়ের কথা রাখতে গিয়ে ম্যাচটা হেরেছি, তোমাদের ফাইনালে তুলে দিয়েছি। এই পোলা পানেরা কি খবর সবার, ফাইনালে উঠে গেছি আমরা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ফাইনাল ম্যাচে খেলতে পারবো না আমি। সাকিব ভাই, সাকিব ভাই, আপনি কি মিরাজকে ফোন দিয়ে ম্যাচ হারতে বলেছিলেন? দূর বেটা, বুঝিস না, নাচতে না জানলে উঠান বেকা। আমি নেই তো দলে, তাই আমার কথা বলে গা দেখতে চেয়েছে। হ্যাঁ বুঝি তো ভাইয়া, খুলনাকে কেমনে হারিয়ে দিলাম দেখলা না? এমন করে বরিশালকে হারিয়ে কাপ নেব আমরা। এমন স্বপ্ন দেখিও না, এটা বরিশাল, খুলনা টাইগার্স না যে হারিয়ে দিবা। কাপ তো যাবে বরিশালের লঞ্চে, কাপটা আমারে দিয়ে দাও, নিয়ে জায়গা খুলনা। মিরাজ, ম্যাচ হারার পর তোর অনুভূতি কেমন? দূর ভাই, আপনি আরো কাটা গায়ে লবণ ছিটা দিতে আসছেন তাই না? এখানে আসলাম মনটা ভালো করতে, আপনি আরো দিলেন মনটা খারাপ করে। মিরাজ, গোল্ডেন ডাক মারতে ভালোই লাগে তাই না? থাকেন ভাই, গেলাম আমি, থাকবো না আর আমি। মিরাজ ভাই, মন খারাপ করিয়েন না, আমরা ভালো খেলে হেরেছি, খারাপ তো খেলিনি। লাস্টের বল পর্যন্ত খেলা নিয়ে গিয়েছি, ভাগ্যে আমাদের ছিল না তাই জিততে পারিনি। সাকিব ভাই, আপনাকে অনেক মিস করতেছি ভাই, আপনি থাকলে আমাদের ফাইনালে কাপ নেওয়া কেউ আটকাতে পারতো না। সাকিব ভাইকে নিয়ে একটা কবিতা। সাকিব ভাই, আপনি শিরার শিরা, আপনাকে কেউ টপকে যেতে পারিবে না। আপনার মতো ট্যালেন্ট আর ক্রিকেটার আর বাংলাদেশে জন্ম নিবে না, আপনাকেও কেউ ছাড়িয়ে যেতে পারবে না। আপনি বিপিএল এ নাই বলে বিপিএলটাও জানি কেমন হয়ে গেছে। আমরা কিছুই চাই না, আমরা আপনাকে দেশে চাই, এটাই আমাদের শেষ কথা। খুলনা অনেক ভালো খেলেছে, তারা তাদের ভাগ্যের কাছে হেরে গেছে। সো ক্রিকেট প্রেমিক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Cricket On Fire চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আলবিদা।